যে তত্ত্বাবধায়ক সরকারের কাজ এইসব করা না। আমার সমুদ্র বন্দর দিয়ে দিচ্ছে, চট্টগ্রাম দিয়েই দিচ্ছে। কি বলছে? যে ভালো চালাইতে পারে পৃথিবীতে তাকে আমি দিয়া দিব। তো মুক্তিযুদ্ধ করে তো আমরা একটা দেশ সৃষ্টি করছিলাম, দেশ তো আমার মা। আমার মা রে যদি আমার বাবা খুব সুন্দর কাপড় পরাইতে না পারে, কথাটা খুব ক্লিয়ারলি বুঝবেন, ইউনূস সাহেবকে আমি জিজ্ঞাসা করতেছি, আমার মাকে যদি আমার বাবা সুন্দর কাপড় পরাইতে না পারে, আমার মাকে সুন্দর কাপড় পরানোর জন্য এবং ভালোভাবে ফাইভ স্টারে খাওয়ানোর জন্য, বিমানে উড়ানোর জন্য কি আমি বিদেশের কারো কাছে আমার মাকে বন্ধক দিয়ে দিব বাবাটাকে? আমি ইউনূস সাহেবকে এই প্রশ্নটা করলাম। আমার দেশ আমি চালাবো, সেই যোগ্যতা আমার আছে, আমি কারো কাছে এই দেশ দিব না। এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি জানেন তো, 1757 সনের পলাশির প্রান্তরে সেই East India Company, Robert Clive, Watson, সেই ব্রিটিশের ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকজন এসেছিল সেখানে। এসেছিল মীর জাফর, ইয়ার লতিফ, রায়দুর্লভ, রাজবল্লভ, ঘসেটি বেগম, জগৎ শেঠ, যারা বিশ্বের সবচেয়ে বেশি টাকা বানাইতো, তাদের চক্রান্তে একসময় বাংলার সূর্য অস্তমিত হয়েছে। এই কথাটা কিন্তু ভাবতে হবে। আমি বাংলাকে আর কারো কাছে সুন্দর করে দেওয়ার জন্য আমি আমার মারে সুন্দর শাড়ি পরাইবো, এই কারণে আমি আমার মারে আমার বাবাকে ছাইড়া আর কারো কাছে দিয়ে দিব, এটা কিন্তু দিব না। ইউনূস সাহেবকে জিজ্ঞাসা করেন দিব কিনা। এইসব কথা এগুলা। আর যারা দেশ চালায়, ইউনূস সাহেবের যারা দেশ চালায়, কেউ তো দেশি না, এরা হলো নতুন রবার্ট ক্লাইভ। এরা দেখতে কালো, কিন্তু এরা মার্কিন নাগরিক। এদের ভিতরটা সব সাদা, মার্কিন, আমেরিকান। 11 জন মানুষ আছে বিদেশি নাগরিক। এরা এখন ইউনূস সাহেবকে নিয়ে দেশ চালায়, কোনো বাঙালি দেশ চালায় না। এদের বাপ দাদা 14 গোষ্ঠী কেউ মুক্তিযুদ্ধে যায় নাই, এরা দেশ চালায়। এটা মুক্তিযুদ্ধের উপরে প্রতিশোধ নিচ্ছে তারা। কাজে এই দেশে এখন আপনি বলতেছেন এটা অন্ধকারে চলে গেছে দেশ, জোনাকিরও লেগেছে মরক, এই দেশটা হয়ে গেছে নরক।